কি খবর মুরব্বী? আসসালামু আলাইকুম।
ও বাবা, আমি একজন অসহায় মানুষ বাবা, আমার কেউ নাই বাবা।
বুঝতে পারছেন কি বলেন? এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। আমি তো দোকান খুলতেছি এখনই।
আমি একজন অসহায় মানুষ বাবা, আমার কেউ নাই বাবা।
কেউ নাই আপনার?
না বাবা,
বাড়ি কই আপনার?
বাড়ি হন্যাত বাবা।
হরি না?
হ্যাঁ।
এই সকালবেলা মাত্র বাজে হলো 7টা, এখনই আপনি আসছেন। আচ্ছা এদিকে আসেন, আপনার সাথে তাহলে দুটো কথা বলি। যেহেতু আপনি আসছেনই এত সকালবেলা আর বলতেছেন যে আমি অসহায়, কেউ নাই, এদিকে আসেন, এদিকে আসেন। আচ্ছা এখনই সকালবেলা খুললাম বুঝছেন, তা আপনি এত সকালে আসছেন কি জন্য? এত সকালে তো মানুষ আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। এত সকালে তো মানুষ কেউ কিছু দেবে না।
ও বাবা,
হ্যাঁ
বৃষ্টি মূলের দিন না, সেই জন্য বাবা।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আসেন। এটা এই বাড়িটা কি জানেন? এই আসেন দেখাচ্ছি, এটি দেখাচ্ছি, আসেন। দেখেন ওই যে ওটা হলো মাদ্রাসা। হ্যাঁ, মানুষজন পড়াশোনা করে, ছোট ছোট বাচ্চারা বড় মানুষ সবাই পড়াশোনা করে বুঝছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এইগুলো দেখেন তো, চিনতে পান? চিনতে পান? চিনতে পারেন না। এগুলা মানুষ অসহায় হয়ে রাস্তায় পড়েছিল, সেগুলোকে আমি নিয়ে আসছি।
ও বাবা, না।
নিয়ে এসে এগুলো ঘর করে দিছি, যত্ন এসে থাকিচ্ছে, খাওয়া দাওয়া করতেছে, পড়াশোনা না পড়াশোনা আরবি পড়ে, নামাজ পড়ে, বুঝছেন?
হ্যাঁ বাবা।
এখন ভালো আছে মোটামুটি। ওই যে ওই যে দাদা, হ্যাঁ, তাকে রাস্তার থেকে নিয়ে আসছি, তাই এখন আছে খুব ভালো পরিবেশে, ভালোভাবে আছে, খাওয়া দাওয়া, থাকা, চিকিৎসা সব কিছুই আমার, বুঝছেন? তা আপনার কেউ নাই?
না বাবা,
কেউ নাই? তাহলে আসেন কার বাড়ি আপনি?
এখন আর ভাই আছে, তার বেটির বাড়ি থাকা ইয়া করে, হাঁটবার পায় না, তার কারণে আন্দা বেড়ে দেই আস্তে আস্তে।
কে ভাইয়ের কেউ নেই আবার?
না বাবা।
তাহলে দুই ভাই বোন এক জায়গা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, থাক থাক। না, এখন আমি কইতেছি যে এই যে সকালবেলা আপনি ভিক্ষা করার জন্যে আসছেন, এখন আপনার স্বপ্ন কি?
ও বাবা, হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ।
2 টাকা কি 5 টাকা, আর বেশি কিন্তু কেউ দিবে না, তাই না?
না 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 না
আর এই বয়সে আপনি ভিক্ষা করা তো ঠিক হবে না। ভিক্ষা করা দেখতে খারাপ লাগে না?
না বাবা।
মানুষের কাছে হাত পাতা, কেউ দিবি কেউ দিবি না, ঠিক না?
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে আপনি যদি এরকম একটা পরিবেশ পান, থাকা খাওয়া চিকিৎসা নামাজ কালাম, তাহলে আপনার জন্য ভালো না?
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে কী জন্য ভিক্ষা করবে যাবেন আপনি?
না।
তাহলে দেখেন তো ভিক্ষা করাটা বাদ দেওয়া যায় নাকি? আমি আপনার জন্য একটা বিছানা দেবো, ওই যে একটা বিছানা, বালিশ, কম্বল, তারপরে একটা র্যাক, কাপড় চোপড় সব কিছু আপনার জন্য আলাদা,
ও বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা,
তো এটা কি ভালো হয়? এটা
হ্যাঁ, তাই আমি ভাইয়া এনে শুনি।
শোনেন, এই জায়গা চিনবেন এটা আপনি?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তাই চিনে যদি এটা তো আসা যায় তা আপনার জন্য ভালো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বাবা।
যেহেতু আপনার কেউ নাই, সন্তান নাই, বিয়ে হয়েছিল না আপনার?
না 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 না, বিয়ে হয়েছিল, ওই ভাত কাপড় দেয় না, জল যন্ত্রণা করে না, অনেক দিন চলে যাচ্ছে।
ইস রে, তো সেই সন্তান সেদিকে সন্তান হয়নি?
না বাবা।
ও মারে মারে।
হ্যাঁ
তাহলে দেখেন, হ্যাঁ, এদের পরিবেশ দেখেন, এদিকে এদিকে আসেন। ওদের ওটা হলো মাদ্রাসা, ঠিক আছে? ওখানে রান্না করে। এটি হচ্ছে আপনার পুরুষেরা আলাদা থাকে, ওই এটা পুরুষেরা আলাদা থাকে, বুঝছেন?
হ্যাঁ
এটা হলো মহিলা, দেখেন পুরুষেরা আলাদা থাকে, দেখেন ওটা দুটো ষোলো আছে, দেখেন, দেখছেন? তাকে রাস্তার থেকে নিয়ে আসছি, দেখেন, দেখছেন? তারা সেরকম অসহায়, খুবই অসহায়, আপনার চেয়ে বেশি অসহায়।
হ্যাঁ বাবা। হ্যাঁ বাবা।
ওই যে হুজুর হুজুর মাদ্রাসাত পড়াচ্ছে, দেখেন, আপনিও পড়বেন সকালবেলা, দেখেন।
হ্যাঁ বাবা।
যান, দেখছেন তা পরিবেশ কি ভালো? কত সুন্দর পরিবেশ, চতুর সাইডে ফুল লাগিয়ে রাখছি, আরও দেবো, আরও অনেক কিছু করবো ইনশাল্লাহ।
হ্যাঁ বাবা।
তো দেখেন আপনার জন্য সকালবেলা দেখেন ওই 2-1 টাকার চাইতে এটাই কিন্তু ভালো, কারণ ভিক্ষা করা কিন্তু ঠিক না, বুঝছেন?
হ্যাঁ। না বাবা।
এটা ঠিক না। আপনি 5 ওয়াক্ত নামাজ পড়বেন, 3 বেলা খাবেন, এটাই ভালো না?
হ্যাঁ।
তো আজকে থাকেন, খাওয়া দাওয়া করেন এখানে, হ্যাঁ, রান্না বান্না হবে, এটা খাওয়া দাওয়া করেন আপনি।
ও বাবা,
হ্যাঁ,
আমার ছেলে।
ভিক্ষা করবেন এখন?
হ্যাঁ, আমার ছেলে যাচ্ছি, আমার ছেলে।
তাহলে আজকে এটি খাওয়া দাওয়া করে তারপরে আপনি ভিক্ষা করে দেওয়া যায়নি, তারপরে বাড়ির যা আপনার কথাবার্তা বলেন, মানে আপনার যাই আছে বলেন যে এরকম ওখানে পরিবেশ ভালো, আমি ভিক্ষা টিক্ষা করতে পারবো না, আমি নামাজ কালাম পড়বো আর খাওয়া দাওয়া করবো। হ্যাঁ, তাহলে খাওয়া দাওয়া করেন।
ওটাই তো ভালো,
তাই না?
হ্যাঁ।
হুম।